এক সময় মিশরের শাসক ছিল ফেরাউন। অহংকারে অন্ধ হয়ে সে নিজেকে ঘোষণা করেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সূরা আন-নাজিয়াত ২৪। সে দাবি করত তার রাজ্যের বাইরে কেউ নেই যে তাকে হারাতে পারে। মানুষকে সে দাস বানিয়ে ফেলেছিল আর আল্লাহর বান্দাদের উপর চালাতো জুলুম। কিন্তু আল্লাহ তার বান্দা মূসা আলাইসাল্লামকে প্রেরণ করলেন। মূসা আলাইসাল্লাম বললেন, হে ফেরাউন, আল্লাহর কাছে ফিরে এসো, সত্যের পথে চলো। কিন্তু ফেরাউন বিদ্রুপ করে বলল, আমি কি তোমাদের উপরে কোনো দেবতা ছাড়া? তখন আল্লাহ ফেরাউনকে সতর্ক করার জন্য নানা নিদর্শন পাঠালেন। নীল নদীর পানি রক্তে পরিণত হল, ব্যাঙ, উকুন, পঙ্গুপাল আক্রমণ করল দেশকে। কিন্তু সে আরও গর্বে অন্ধ হয়ে গেল। অবশেষে মূসা আলাইসাল্লামকে আল্লাহ নির্দেশ দিলেন, রাতের বেলা আমার বান্দাদের নিয়ে বেরিয়ে যাও। সূরা আশ-শু'আরা ৫২।
অতপর আল্লাহ মূসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। মুহূর্তেই সমুদ্র দুই ভাগে বিভক্ত হয়ে গেল। মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। মূসা আলাইহিসসালাম ও তার জাতি নিরাপদে পার হয়ে গেলেন। যখন ফেরাউন ও তার সৈন্যরা সেই পথে প্রবেশ করল, আল্লাহ সমুদ্রকে আবার একত্র করলেন। ফেরাউন ডুবে যেতে যেতে চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মূসা ও হারুনের রবই সত্যিকারের রব। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন? অথচ এর আগে তুমি অবাধ্য ছিলে এবং ফিতনা সৃষ্টি করেছিলে। তোমার দেহ আমরা সংরক্ষণ করব পরবর্তী প্রজন্মের জন্য একটি নিদর্শন হিসেবে। সূরা ইউনুসের ৯১ থেকে ৯২ নম্বর আয়াত। আজও মিশরের জাদুঘরে ফেরাউনের মমি সেই শিক্ষার সাক্ষ্য বহন করে। শিক্ষণীয় বার্তা: ফেরাউনের ধ্বংস আমাদের শেখায়, অহংকার ও ক্ষমতার নেশা মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। যে আল্লাহর সামনে মাথা নত করতে অস্বীকার করে, তার পরিণতি ধ্বংস ছাড়া কিছু নয়।